আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা সবাই ফারাজ করিম চৌধুরীকে চিনি, যিনি কিনা বাংলাদেশের মধ্যে মানবতার ফেরওয়ালা নামে পরিচিত। এবং বাংলাদেশের মধ্যে যখন নাকি বন্যা হতো তখন তিনি ফেসবুকের মধ্যে তার অ্যাকাউন্ট নাম্বার দিতেন এবং বিকাশ নাম্বার দিতেন, যাতে করে মানুষ সেখানে টাকা পাঠায়। তো সেই টাকা দিয়ে তিনি মানবতার ফেরওয়ালাগিরি করেছেন। তো তার বাবা ফজলে করিম চৌধুরী, সে হলো শেখ হাসিনার আমলের এমপি। সে চট্টগ্রাম ছয় আসনের রাউজানের এমপি ছিলেন। আজকে প্রথম আলোতে একটি নিউজ প্রকাশিত হয়, আর সেই নিউজের শিরোনাম হলো আওয়ামী গডফাদার, তার ভয়ে টু শব্দ করতেন না কেউ। অর্থাৎ তার এলাকাতে কেউ টু শব্দ করতে পারতো না। তার এলাকাতে সেই ছিল বিচারপতি, সেই ছিল আইনজীবী, তার এলাকাতে সেই ছিল পুলিশ, সেই ছিল আইন। অর্থাৎ ফজলে করিম চৌধুরী, যিনি এমপি ফারাজ করিম চৌধুরীর বাবা, সেই একমাত্র সেই রাউজানের অভিভাবক ছিলেন। সেখানে কোনো আইন চলতো না, সেখানে কোনো নিয়মকানুন ছিল না। তার নিয়মকানুন একমাত্র আইন, তার নিয়মকানুনই একমাত্র সেই রাউজানবাসীর শেষ ভরসা ছিল। তো সেই রাউজানবাসী তার ভয়ে টু শব্দ পর্যন্ত করতে পারতো না। যখন সে এমপি হলো, সে এমপি হওয়ার পরে সেখানে যে বিরোধী দলের যে নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারতো না। সে ফজলে করিম চৌধুরীর কারণে রাজনৈতিক নেতা ছাড়াও দুই শতাধিক শিক্ষক কর্মচারী সেই রাউজানে যেতে পারে নাই। এটা হলো সে ফজলে করিম চৌধুরীর আমলে। এবং সে তার এলাকাতে পুলিশ বাহিনী ছাড়াও সে সত্তর থেকে আশি জনকে নিয়ে একটি সক্রিয় বাহিনী গড়ে তোলে, যে বাহিনীগুলো তার কথায় কাজ করত। যে বাহিনীগুলোকে আমরা হয়তো বা এই যে ফারাজ করিম চৌধুরী অনেক সময় মানুষের মধ্যে যদি ঝগড়াঝাটি হতো সেখানে গিয়ে যে মারধর করতো মানুষকে, ওই সমস্ত কাজে হয়তো বা সে ফারাজ করিম চৌধুরী ব্যবহার করেছে। তার বিরুদ্ধে এরকম অভিযোগ আছে যে তার এলাকার যে মেয়র, সেই মেয়র জনতার ভোটে নির্বাচিত মেয়র পর্যন্ত সেই রাউজানে যেতে পারে নাই। একটা মানুষের কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা, কত সন্ত্রাস আর গুন্ডা বাহিনী থাকলে পরে একজন নির্বাচিত মেয়র পর্যন্ত সে রাউজানে যেতে পারে নাই। বিএনপির একজন নির্বাচিত মেয়র ছিল এবং সে যাকে নির্বাচিত করত মেয়র হিসেবে, সেই নির্বাচনে জয় হতো। আসলে সেখানে কোনো নির্বাচন হতো না, এমনকি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত সেখানে কোনো নির্বাচন সে দিত না। সে এককভাবে সিলেক্ট করে দিত যে সে এখানের চেয়ারম্যান হবে, সে এখানের মেম্বার হবে। তাকে যে বেশি টাকা দিতে পারতো বা তাকে যে খুশি করতে পারতো সেই এলাকার নেতা হতো, সেই এলাকার চেয়ারম্যান হতো। অর্থাৎ এক কথায় যেটা, সেটা হলো যে একমাত্র সেই ছিল সেই রাউজানের অভিভাবক, দ্বিতীয় আর কোনো অভিভাবক ছিল না। সেখানে কোনো নির্বাচন ছিল না, সেখানে কোনো আইন কানুন ছিল না, একমাত্র অভিভাবক ছিল ফজলে করিম চৌধুরী, ফারাজ করিম চৌধুরীর বাবা। সে ফজলে করিম চৌধুরীকে কোথায় থেকে গ্রেফতার করে জানেন? সে অসহায় মানুষটাকে, তাকে দেখে আমার প্রথমে অনেক মায়া হয়েছিল যে কি ভাই তাকেও কেন গ্রেফতার করলো, কিন্তু তার আমলনামা তো বহুত কিছু। তো যাই হোক, সেই অসহায়কে দেখলাম সে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে সে ভারতে পালাতে চাইছিল। একটা মানে কথা আমি বুঝতে পারলাম না যে আওয়ামী লীগের যে নেতাগুলো আছে সবাই কেন ভারতে পালাতে চায়, সবাই শুধু ভারতে পালাতে চায়।
কারণ তাদের সর্বশেষ ঠিকানাই হলো ভারত। ভারতের বেশি এরা যেতে পারবে না, এদের দূর হলো দিল্লি পর্যন্ত। এবং এই ফজলে করিম চৌধুরীর ব্যাপারে আরও বলা হয় যে তার আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে, আওয়ামী লীগের মধ্যেও তো অনেকে থাকে না দ্বিমত, মানে সেই নেতার সাথে বা এক নেতার সাথে আরেক নেতার মত নাও মিলতে পারে, তার সাথে যাদের মত মিলত না আওয়ামী লীগের ভিতরে, তার সাথে যাদের মত মিলত না তাকেও সে এলাকা ছাড়া করত। সে ফজলে করিম চৌধুরীর ভয়ে ওই সমস্ত নেতারাও সেই এলাকা এলাকায় যেতে পারেনি। মানুষ এতটা আতঙ্কে ছিল যতদিন পর্যন্ত সে ছিল, সে তো সম্ভবত চারবার হয়তো নির্বাচিত হয়েছে, আর নির্বাচিত না, ডাইরেক্ট আপনার বিনা ভোটে এমপি হয়েছে আর কি। তো সে বিনা ভোটে যতবার এমপি হয়েছে একবারও সেখানকার মানুষ ভালো থাকে নাই। সেখানকার যে তার যে নেতাকর্মীরা ছিল তারাও পর্যন্ত তার ভয়ে সে এলাকাতে যেতে পারতো না। আপনি বুঝেন কত বড় গডফাদার ছিল সে, এলাকার একমাত্র গডফাদার ছিল আওয়ামী এই ফজলে করিম চৌধুরী। শুধু এখানেই শেষ নয়, সে ফজলে করিম চৌধুরী আড়াই শত শতক জমি সে দখল করে নিয়েছে, সেখানে সে বাগান বাড়ি বানিয়েছে, তার দোকান বানিয়েছে বা অন্যান্য অনেক কিছু সে সেখানে তৈরি করেছে। মানে এক কথায় ভালো, সে জবরদখল জায়গা জমি যা কিছু আছে সব সে দখল করত এবং সে ছিল একমাত্র সেই রাউজানের একমাত্র রাজা, যার কথাই প্রজাদেরকে উঠতে হইতো, বসতে হইতো, যার কথাই প্রজারা জীবন দিতে হতো, যার কথাই প্রজারা তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হতো। সেই ছিল একমাত্র রাউজানের একমাত্র রাজা ফজলে করিম চৌধুরী, যিনি কিনা মানবতার ফেরওয়ালা ফারাজ করিম চৌধুরীর বাবা। তো যাই হোক, সে এখন পুলিশ কাস্টডিতে আছে, তার তার নামে অনেকগুলো মামলা আছে, দখলের মামলা আছে, আপনার চাঁদাবাজির মামলা আছে, তারপর হত্যা মামলা আছে, হত্যার হুমকির মামলা আছে, অনেক মামলা তার নামে আছে। এই ভদ্রলোককে হয়তো ভাবছিলাম মনে হয় তার নামে কোনো মামলা নাই, কিন্তু আমি তো ভুলেই গেছিলাম সে যে আওয়ামী লীগের একজন, তার নামে মামলা থাকবে না এবার কেন? তো যাই হোক প্রিয় দর্শক, এই হলো আওয়ামী গডফাদার, সেই চট্টগ্রাম ছয় আসন রাউজানের এমপি ফজলে করিম চৌধুরীর আমলনামা। তো আজকের ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।